Piyush, আজ তো একটা কোথাও বেড়াতে যাওয়ার কথা ছিল না? হ্যাঁ, আজ তো একটা কোথাও বেড়াতে যাওয়ার কথা ছিল না?
আজ ক তারিখ?
কেন, আজকে তো 6 তারিখ। হ্যাঁ, 6 তারিখ তো আজকে। 6 তারিখ? হ্যাঁ, কেন জানতিস না?
গাইস, Nainital বেড়াতে যাচ্ছি, তাই এরকম একটু করলাম। তো আর Nainital ছাড়াও অনেক জায়গায় যাব, তো এই ভিডিওয়ে আমি তোমাদের সেটা দেখিয়ে দেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমার ভিডিওগুলো ভালো লাগবে।
এই মাত্র বোটে চাপলাম,
দেখতেই পাচ্ছ খুব ভয় করছে।
হাঁপিয়ে গেছি প্রচণ্ড পরিমাণে, কি বলবো, সেই নিচু থেকে উপরে অনেকটা উঁচু, আর বলবো। দেখো পাহাড়ের দোকান, সব পাহাড়ের tour হচ্ছে, সব পাহাড়ের দোকান। গাছগুলো বলো, এগুলো কি গাছ কমেন্টে জানাও। প্রচণ্ড পরিমাণে হাঁপিয়ে গেছি, একটু উঠতে পারছি না, কথা বলতে পারছি না, সত্যি বলছি কি, এতই উঁচু, পা ঠেলে ঠেলে উঠতে হয়েছে, একদম উঠতে মানে একদম হাঁপিয়ে গেছি, কিছু করতে পারছি না। দেখো গাছগুলো ঠিক আছে, পরেরটা দেখা। আর হলো না, আমার একটু আগে আমার সাথে একটা বড় প্র্যাঙ্ক হয়ে গেল। আমি একটা মানে কি বলবো, একটা লেকের ওইখানে আমি মানে এমনি বোটে ঢুকে একটা বেলুন টাইপের ভেতরে ঢুকে তোমার ওইখানে মানে হামাগুড়ি দিতে হবে, কেমন একটা এমন টাইপের জিনিসটা। তো ওইখানে যেই গেছি, আমার এয়ারপড ছিল, বোটের এয়ারপডটা আমি আমার একটা কাকুকে দিয়ে গেছিলাম, কাকু বলতে হ্যাঁ কাকুকে দিয়ে গেছিলাম। কাকু এয়ারপডটা আমার সাথে একটা বড় প্র্যাঙ্ক হয়ে এয়ারপডটা হারিয়ে গেছে। তো এবার তো আমার বুকে হাত হয়ে গেছে, এয়ারপডটা প্রচুর টাকা দাম, কারণ এই 2 মাস হলো এয়ারপডটা আমি কিনেছি। এয়ারপডটা তোমার হারিয়ে গেছে শুনে তো মুড অফ হয়ে গেছিলো। এটা শুনে আমার খুবই খারাপ লাগলো এবং অনেকক্ষণ মুড অফ করে বসেছিলাম, বাসের মধ্যে মুড অফ করে বসেছিলাম। এবার কী করবো বল। এবার তারপরে আমাকে আমার একটা যে দাদা বললো যে এয়ারপডটা তোর সাথে প্র্যাঙ্ক করছিল, এয়ারপডটা পেয়ে গেছে, এয়ারপডটা ওদের কাছে আছে, তোকে মজা করে বলছিল। এবার আরও অনেক জায়গা তো নামগুলো এখনও জানি না, কারণ ব্যাপারটা ঠিকঠাকই জানি না, কারণ কোনটা যে ভালো ঠিকঠাক জানিও না। তো কিছু তোমাদের নেক্সট ব্লগে হয়তো দেখিয়ে দেবো নেক্সট ভিডিওতে যে কী হয়েছে না হয়েছে। কারণ এই জায়গাটা মজা আসে খুব, Nainital টা আসলে নয়নিতালটা দেখো একা হচ্ছে এই জায়গা। কি হলো রে, হলো রে, এখানে গাছগুলো কেটে দিয়েছে। আমরা একটা মন্দিরে এলাম, একটা মন্দিরে ঘুরছি। মন্দিরটা ঠিক বুঝতে পারছি না কিসের মন্দির, আর দেখাচ্ছি তোমার মন্দিরটার নামটা ঠিক বুঝতে পারছি না। বলো।
বৈষ্ণবী দেবী।
ও কি মন্দিরটাই এলাম, দেখি এবার সিঁড়ি দিয়ে নামতে হচ্ছে। পাহাড় কেটে কেটে করেছে পুরো, পাহাড়গুলোকে এরকম ভাবে রেখেছে। এটা কিসের? সরি, কারণ হচ্ছে কি তোমার ভেতরে ভিডিও করতে ইচ্ছে না, কারণ ফোন অ্যালাউ নেই ভেতরে, কারণ তোমাদের ভেতরটা দেখাতেও পারিনি। কিন্তু মন্দিরটা খুবই সুন্দর, সেটা তোমার দেখিয়ে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি ভিডিওতে।
ভিডিওটা এইটুকুই ছিল। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, আর যদি কমেন্ট সেকশানে জানিয়ে দাও ভিডিওটা কেমন হয়েছে। আর তোমাদের যেটা বলা হয়নি, এই Nainital টা আমরা মোটামুটি সবটাই ঘুরেছি, আর বেশি এই একটা দুটো জায়গা মানে ওই জায়গাগুলো ঘোরা হয়নি। তো এই ভিডিওটা যেটুকু হয়েছে একটু কাটসাট করে করা হয়েছে, কারণ সবটা করতে গেলে ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে। ব্লগ করেছিলাম ঠিক কথা, কিন্তু অনেকটাই করেছিলাম ভিডিওটা, তো বেশি কিছু করতে গেলে তোমরা দেখতে গিয়ে দেখতে সে বোর হয়ে যাবে, তাই জন্য অত ভিডিওটা করিনি। আশা করছি এটা পার্ট 1, আর পার্ট 2 এ তোমাদের সব কিছু আরও জানাচ্ছি আমরা আর কোথায় কোথায় ঘুরেছি। তো এটা Nainital এর ভিডিও ছিল। Nainital থেকে আমরা বেরিয়ে এবার কোথায় কোথায় গেছি সেগুলো তোমাদের ওই পরের ভিডিওটায় দেখাচ্ছি। এটা পার্ট 1-এর ভিডিও। তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে আবার বলছি সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও। এইটুকুই বলার ছিল। Okay, bye.